আমরা এসছি গভীর মনের ব্যথা নিয়ে, দুঃখ নিয়ে, আর সেই পরিবারগুলির পাশে আমরা দাঁড়াতে এসছি যারা অনেক কিছু হারিয়ে দিয়েছে। তাদের চোখের জল শুকিয়ে গেছে, তারা মর্মাহত, তারা বেদনাহত, তাদের পরিজনদের হারিয়েছে, তাদের বাড়ির উপর বমসেল পড়েছে, একেবারে লণ্ডভণ্ড অবস্থা। যেখানেই শেলিং হয়েছে তার চারিদিকে চার পাঁচটা বাড়িও উড়ে চলে গেছে, দাগ লেগে গেছে। দুটি বাচ্চা, টুইন, যমজ ভাই বোন, আপনারা জানেন এবং শুনেছেন, তারা চলে গেছে। একটি ছেলে রাজবংশ, সেও চলে গেছে। বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন ধর্মের মানুষ আহত হয়েছে। এই পুঞ্চে অতীতে কখনো শেলিং হয়নি, হয়তো গ্রামের এলওসির বর্ডারের গ্রামগুলোতে হয়তো শেলিং হয়েছে, কিন্তু this time অবাক বিস্ময় যে পুঞ্চের শহর টার্গেটেড হয়েছে। Such a painful situation. আমরা তাদের দুঃখের সঙ্গে এক হতে এসছি, তাদের ভালোবাসা জানাতে এসছি, সহমর্মিতা জানাতে এসছি। আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাঠিয়েছেন। আমরা চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করেছি, ওমর আব্দুল্লাহ সাহেবের সঙ্গে, তাকে আমাদের কথা জানিয়েছি, আমাদের নেত্রীর কথা জানিয়েছি। We stand all the people of Poonch and Rajouri, all the places where the attack was occurred. আমরা চাই সবাই মিলে একসঙ্গে আমরা দাঁড়াই তাদের পাশে।